আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের অধীন মার্কেটিং বিষয়ের এমফিল প্রোগ্রামে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনারা কিন্তু ফলাফল চেক করে নেবেন। তো একই নোটিশ দুইবার প্রকাশিত হয়েছে, না দুঃখিত, এটি হচ্ছে আরেকটি পরীক্ষার ফলাফল সংক্রান্ত। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ফলাফল। এটি হচ্ছে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীন মার্কেটিং বিষয় অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রামে আপনাদেরও ফলাফল প্রকাশিত হয়েছে, দেখে নেবেন। এরপর দেখুন সংশোধিত কেন্দ্র তালিকা C S E, E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management T H M, B Ed honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের সংশোধিত কেন্দ্র তালিকা। এরপর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের অধীন মার্কেটিং বিষয়ের অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রামে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীর পুনঃমূল্যায়নকৃত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে, দেখে নেবেন। Honours fourth year examination twenty twenty three viva voce examination centre list. এখানে সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স, এখানে সেন্টার নেম এবং কলেজ দেওয়া আছে। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার ফলাফল প্রকাশিত হচ্ছে। ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে W W W dot N U dot A C dot B D slash results. এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে, এটি ডিগ্রি দ্বিতীয় বর্ষ দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল গতকালকে প্রকাশিত হয়েছে। সারা দেশে ছয়শো চুরাশিটি কেন্দ্রে উনিশশো আটটি কলেজের নিয়মিত অনিয়মিত মানোন্নয়ন সহ সর্বমোট দুই লক্ষ চব্বিশ হাজার দুশো তেইশ জন অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার চুরানব্বই দশমিক ছয় দুই শতাংশ। যারা এখনও ফলাফল দেখেননি দেখে নেবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর এটি হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি, দুই হাজার তেইশ সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান দেওয়া হয়েছে বিষয়ভিত্তিক। যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো এগুলোই ছিল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।